আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নিউ গ্যাজেট পয়েন্টে। এখানে পেয়ে যাবেন ইউজ ফোন সহ বিভিন্ন ধরনের গ্যাজেট একদম সুলভ মূল্যে। তো সরাসরি আজকে ইউজ ফোন দেখাবো, কথা বলবো শিশির আপুর সাথে। আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি কি দেখাবেন আর হচ্ছে অফার থাকবে কিনা?
জি, আজকে একদম ধামাকাদার প্রাইসে দিব, খুবই রিজনেবল প্রাইসে বেস্ট বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আজকে ইউজ কালেকশন। এবং আজকে ফ্ল্যাগশিপ, জি ফ্ল্যাগশিপ লেভেল থেকে ফোন শুরু করে দুর্দান্ত সকল অ্যান্ড্রয়েড ফোন, iphone সব আমাদের এখানে আজকে পেয়ে যাবেন।
ইউজ ফোনে কি কি ফ্যাসিলিটি থাকবে?
তো প্রথমেই বলে নিই যে ইউজ ফোনে কী কী ফ্যাসিলিটিস পাবেন। একটা কাস্টমার যদি ইউজ ফোন কেনে আমাদের এখান থেকে, সর্বোচ্চ সে একটা ফোন যদি পারচেস করে, এই ফোনের প্রাইভেসিটা সে পাবে, যে ফোনটার সিকিউরিটি সে পাবে, যে এই ফোনটা বিগত সময় কোনো ক্রাইম ইস্যু নেই বা ফোনের কোনো প্রবলেম নেই, ফোন কোনো রিপাবলিশ না, ফোনের কোনো রিপেয়ারিং ইস্যু নেই, অর্থাৎ ফোনটা একদম পেয়ে যাবে সে, মানে অথেন্টিক প্রোডাক্ট পাবে। এটা আমাদের কাছে iphone নিক অথবা অ্যান্ড্রয়েড নিক। আর সার্ভিসের দিক থেকে যদি বলি, আমরা এই ফোনটা নেওয়ার পরে কাস্টমারকে যথেষ্ট সময় দিই, এখানে বুঝে শুনে দেখে শুনে নেওয়ার সুযোগ থাকে।
আচ্ছা, শুরুতেই শপের নাম অ্যান্ড লোকেশন।
জি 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 আমাদের শপের নাম হচ্ছে বগুড়া রানা প্লাজা। শপের লোকেশনটাই প্রথম বলি, Rana Plaza level 5, shop name new gadget point, shop number 07 এবং 08।
আচ্ছা, আমরা তাহলে এই পাশ থেকে শুরু করি।
অবশ্যই প্রথমে iphone দিয়ে শুরু করি। iphone এর কালেকশনের ভিতরে ফার্স্ট কালেকশন বলি iPhone 12 Pro Max। iPhone 12 Pro Max পেয়ে যাবেন 128 জিবি স্টোরেজের, 91% ব্যাটারি হেলথ, প্রাইস অনলি 62,500 টাকা। ব্লু কালারের বক্স সহ আমাদের কাছে এটা পেয়ে যাবেন, কোনো রিপেয়ারিং ইস্যু নেই, একদম অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। iPhone 12 Pro Max 128, price হবে অনলি 62,500 টাকা। তবে ভিডিও দেখে আসলে বা বিগত সময়েও যারা এসেছেন, আমি ভিডিও দেখে অনেক কাস্টমার পেয়েছি।
অনেকেই বলে এগুলো এগুলো নাকি কপি ফোন, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আচ্ছা, iPhone এর ক্ষেত্রে কপি ফোন হলে ধরাটা সহজ, তো তারপরও আমরা থ্রি টুলস এটা চেক করে দেবো। প্রত্যেকটা ডিভাইসে আমাদের থ্রি টুলসে চেক করা থাকে এবং গ্যালারিতে থ্রি টুলসের পিকচারও দেওয়া থাকবে। এরপরেও যদি আপনার কোনো কনফিউশন থাকে, আপনাকে নিয়ে সরাসরি আমরা পিসিতে এটা চেক করে দেবো। তারপরেও যদি আপনি পারেন চেক করে নেন, সমস্যা নেই। আমাদের দিক থেকে আমরা যতটুকু পারি প্রুফ দিব এবং অথেন্টিক প্রভাব
প্রমাণ করতে পারলে ফোন ফ্রি।
শিওর, সমস্যা নেই। যদি কোনো এরকম হয় যে আমরা ভিডিওতে বলছি এই প্রোডাক্টটা অথেন্টিক, আপনি সরাসরি এসেছেন, এসেও আমরা প্রুফ দিয়েছি অথেন্টিক, তারপরে বাসায় নিয়ে গিয়ে দেখতেছেন অথেন্টিক না, এরকম হলে আমরা অবশ্যই তাকে বিগ একটা অ্যামাউন্টে আমরা গিফট করবো যে আপনি ধরে দিয়েছেন। অ্যাকচুয়ালি এরকম বিজনেস আমরা করি না, এখানে যত প্রোডাক্ট আছে সবগুলোই অথেন্টিকই হবে, আর এটা আমরা বরাবরই করে থাকি। তো ভিডিওর কথা বলছিলাম, পূর্বের ভিডিওতেও যারা অনেকেই এসেছেন তারা জানেন কিন্তু যে আমরা যে প্রাইস দিয়ে রাখি বা ভিডিওতে যে প্রাইস বলে রাখি, ভিডিও দেখে আসার পরে যে বলছেন যে আমি ভিডিও দেখে এসেছি দাম কমাতে হবে, আপনি ভিডিওতে বলেছেন দাম কমা, তো তাদের কাছে কিন্তু আমরা মানে মোস্ট 2000, 3000, 2500, মানে প্রোডাক্ট অনুযায়ী আমরা কিন্তু দাম কমায় দিছি। তো এই ভিডিওতেও তাই, ভিডিও যা প্রাইস থাকবে আমরা আরও এখান থেকে অনেক কমায় দেবো। তো তারপরের ফোনটা চলে আসি, iPhone 12 Pro, 128 GB storage, 88% battery health, price only 53,000 টাকা। iPhone 12 Pro gold colour box সহ অথেন্টিক, 128 জিবি স্টোরেজ আর 88% ব্যাটারি হেলথ, মাত্র 53,000 টাকা।
মাত্র 53,000।
ভিডিও দেখে আসলে আরও অনেক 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 ডিসকাউন্ট করে দেবো, এখান থেকে অনেক ডিসকাউন্ট হবে। আর iPhone 12 Pro আমাদের কালেকশন মোটামুটি সব কালারই আছে, কালার মানে ভেরিয়েন্ট অনুযায়ী নিতে পারেন। White colour, purple colour, black colour, gold colour, সব কালারে আমরা রেখেছি।
এটা কত মডেল?
এটা ব্ল্যাকের ভিতর iPhone 12 Pro 256 স্টোরেজের, এটা 256 পেয়ে যাবেন অনলি 57,000 টাকা। তাও আবার ব্যাটারি হেলথ মানে 90% অথেন্টিক বক্স সহ প্রোডাক্ট থাকবে, 90% ব্যাটারি হেলথের iPhone 12 Pro 256 storage, খুব ভালো এবং এটা বক্স সহ অথেন্টিক হবে, এটা নিতে পারেন। iPhone 12 Pro এটা গেল। আর এর পরবর্তীতে আরেকটা ফোন আমি দেখাই, 12 প্রোরই ব্লু কালারের আরেকটা ডিভাইস আমাদের কাছে রয়েছে। এটা আপনি 256 স্টোরেজে পাবেন, ব্যাটারি হেলথ পাবেন 89% ব্যাটারি হেলথ পাবেন। আর প্রাইসটা হবে 57,000 টাকা। 57,000 টাকায় iPhone 12 Pro, এটা ব্লু কালার বক্স সহ অথেন্টিক। আর 12 প্রোর আরেকটা হোয়াইট কালার দেখায়, মানে ওই যে বলেছিলাম iPhone 12 Pro colour wise বেছে নিতে পারবেন। iPhone 12 Pro white colour 256 GB storage, 87% battery health, 57,000 টাকা। 87 57,000 টাকা, 89 ব্লু কালার নিলে 57,000 টাকা। অর্থাৎ কালার ওয়াইজ একটু প্রাইস দেওয়া আছে, যদিও কম বেশি করে দেওয়া যাবে, কারণ যে কালারের ডিমান্ড বেশি সেই অনুযায়ী দেওয়া থাকে। এটা ব্যাটারি হেলথ 1% কম হলেও তারপর সেম প্রাইস রেখেছি, কারণ কালারটা গর্জিয়াস। দুটো প্রোডাক্টই বক্স আছে এবং অথেন্টিক হবে, একেবারে অথেন্টিক পাবেন। 12 প্রো চলে গেল। এরপরে দেখা যায় 13 প্রো ম্যাক্স, এটা মেবি আজকেই চলে যাবে, কাস্টমার কালকে কথাবার্তা বলেও রেখেছে। তারপরেও এক পিসই আছে, ভিডিও দেখে আসলে যদি দ্রুত সময় আসেন যে পাবে তার জন্য এটা। আর প্রাইসটা, এটার প্রাইস হবে 72,000 টাকা। iPhone 13 Pro Max 256 GB storage, 84% battery health, gold colour, box সহ অথেন্টিক, এক পিসই আছে, যে নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের এখানে। 72,000 টাকা আছে, অবশ্যই কিছু কম বেশি এদিক ওদিক করে দেবো। আর যেহেতু এক পিস আছে এবং গর্জিয়াস কালার, মিস করবেন না, চলে আসবেন। আর 12 প্রো 13 প্রোর পরে চলে আসি iPhone 14 Pro, 128 GB storage, 92% battery health, only 87,000 টাকা, হোয়াইট কালার, বক্স সহ অথেন্টিক, নো রিপেয়ার ইস্যু, একেবারে ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। জানেন iPhone মানে দামি ফোন, যেটাই বলি iPhone না, দামি ফোন, অর্থাৎ লাখ টাকার ফোন সবাই যত্ন সহকারে ইউজ করে, কখনো কোনো স্ক্র্যাচ আসে না, এগুলো তো নাই, নিখুঁত প্রোডাক্ট, কোনো স্ক্র্যাচ নেই। তারপরেও লাইভ এসে সরাসরি এসে আমাদের শপে এসে এক্সপিরিয়েন্স করে নিতে পারেন আপনারা। আর iPhone 12 Pro white colour চলে গেল 57,000, 87,000 টাকা। এরপরে দেখাই iPhone 13, 14 Pro Max। 14 Pro Max এটা 256 জিবি স্টোরেজ, না এটা শুধু iphone 14 Pro 256 storage, 91 battery health, price হবে 91,500 টাকা। বক্স সহ পার্পেল কালার আমাদের কাছে রয়েছে, যারা নেবেন অবশ্যই চলে আসবেন। এরপরেও 91,500 আছে, অবশ্যই আমরা কিছু এখান থেকে কম বেশি করে দেব। আর iphone 14 প্রো গেল, এরপরে একটা ম্যাক্স সিরিজের ধামাকা দিই। iPhone 14 Pro Max gold colour, 256 storage, price only 85,000 টাকা, 83% ব্যাটারি হেলথ, বক্স সহ অথেন্টিক, একদম কোনো রিপেয়ার ইস্যু নেই, একেবারে ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। 14 Pro Max 256 GB storage, 83% battery health পেয়ে যাবেন অনলি 85,000 টাকা, আরও কম বেশি করে দেওয়া যাবে। আর 12 প্রো আরেকটা গোল্ড কালার রয়েছে, 88 ব্যাটারি হেলথ, 256 স্টোরেজ, সেম প্রাইস 57,000 টাকা। এর শুধু 12 যদি বলি, iphone 12 এটা 128 জিবি স্টোরেজ, বক্স সহ 84% ব্যাটারি হেলথ, অনলি 40,000 টাকা, রেড কালার। রেডের কথা বললে আর এই রেড বাদ যাবে কেন, iphone 13-এর আমাদের প্রোডাক্ট রেড কালার আরেকটি রয়েছে, 128 জিবি স্টোরেজ, 91% ব্যাটারি হেলথ, অনলি 53,500 টাকায় পেয়ে যাবেন iphone 13 বক্স সহ একদম অথেন্টিক। আর iphone এর অনলি ডিভাইস কয়েকটা রয়েছে আমাদের কাছে। iphone অনলি ডিভাইস যদি নেন, এই এতগুলো এখন পর্যন্ত যা দেখালাম সবগুলো iphone এর বক্স সহ রয়েছে। আর এটা হবে only device iPhone 12 Pro Max. Box সহ নিতে গেলে অনেক সময় প্রাইস বেশি হয়ে যায়, সেক্ষেত্রে বক্স ছাড়াও কিছু প্রোডাক্ট পাওয়া যায়, আমরা কিনি কাস্টমার কাছ থেকে। তো এটা অথেন্টিক প্রোডাক্ট, কাস্টমারকে দেখে শুনে নিয়ে এগ্রিমেন্ট করেই আমরা নিয়েছি, কোনো রিস্ক নেই, আপনারাও নিতে পারেন। 12 প্রো ম্যাক্স 256 জিবি স্টোরেজে প্রাইস পাবেন 62,500 টাকা। ব্যাটারি হেলথ ইউজ করা আছে 84% ব্যাটারি হেলথ, 256-র অনলি ডিভাইস 62,500। ভিডিও দেখে আসলে আবার এদিক ওদিক কম বেশি করে দেওয়া যাবে। আর শুধু 12 একটা আমাদের কাছে রয়েছে অনলি ডিভাইস, বক্স ছাড়া হবে, 83% ব্যাটারি হেলথ, প্রাইসটা অনলি 44,000 টাকা। iphone 12 একদম super fresh condition, only device কিনতে হবে, এটা অনলি ডিভাইস। আর iphone এর একদম মিড লো বাজেটই বলা যায়, লো বাজেটের দুইটা প্রোডাক্ট আমাদের রয়েছে। iphone 8 256 ভেরিয়েন্ট একটা রয়েছে ব্ল্যাক কালার, আর 64 জিবি ভেরিয়েন্ট একটা হবে 13,000 টাকা পড়বে। এটা দুইটাই iphone 8 256 এবং 64, 64 নিলে 13,000 টাকা পাবেন, 256 নিলে 18,000 টাকায় পেয়ে যাবেন। আর 256 যেটা আছে সেটা 67% ব্যাটারি হেলথ, আর 64 যেটা সেটা 76% ব্যাটারি হেলথে। দুইটা প্রোডাক্টে পেয়ে যাবেন 13,000 18,000 টাকায় iphone। এদিক ওদিক আরও কম বেশি করে দেবো, সমস্যা নেই, একদম super fresh condition, only device হবে। আর iphone এর পরে অ্যান্ড্রয়েডে চলে আসি। অ্যান্ড্রয়েডটা যখন আসবো তখন একটু বড় বড় মডেল নিয়ে শুরু করি এবং অফিসিয়ালি নিয়ে শুরু করি। iphone এটা হচ্ছে স্যামসাং S23 ultra 12/256 variant, box সহ একেবারে পেয়ে যাবেন, সুপার ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইসটা খুবই রিজনেবল আমরা দেওয়ার ট্রাই করব। তারপরেও এটার প্রাইসটা ইউনিক রাখলাম, আপনারা আনুমানিক ধারণা করে রাখুন। এটা আমাদের কাছে বক্স অফিসিয়াল রয়েছে, শপে এসে সরাসরি এটার প্রাইসটা জেনে নেবেন আপনারা। আর এর পাশাপাশি বলি, স্যামসাং S24 ultra আমাদের কাছে রয়েছে একটা, এটা হবে 12/256 ভেরিয়েন্ট, প্রাইসটা হবে 87% ব্যাটারি হেলথ। অর্থাৎ S23 আলট্রাও আমাদের কাছে পাবেন, S24 ultra আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে, যদিও কতক্ষণ থাকবে জানে না, কারণ এগুলো প্রোডাক্ট এই আসলো এই চলে গেল, এইরকম একটা প্রোডাক্ট। তো যারা যারা নিতে চাচ্ছেন এগুলো ফোনে আমাদের ভিডিওর জন্য ওয়েট করেন, এই মডেলগুলো বিশেষ করে যে কবে নতুন এই মডেল আসবে, ইউজ এই কালেকশন পাবো, নতুন ভিডিওতে এগুলো দেখবো, তো তাদের জন্যই এই ভিডিওটা মিস করবেন না। আলট্রা সিরিজের প্রোডাক্ট আর বেশিক্ষণ থাকবে না, চলে যাবে। আর স্যামসাংয়ের আরেকটা মডেল আমি দেখাই, স্যামসাং এ সিরিজের ভিতর A54 8/128, 27,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন। A54 5G বর্তমানেও মার্কেটে পাওয়া যায়, অ্যাভেলেবল, লাইম গ্রিন কালার। এই প্রোডাক্টটা চলে ভালো, এটা আমাদের কাছে রয়েছে, 27,000 টাকায় নিতে পারবেন স্যামসাং A54। আর এর পাশাপাশি আমি অনরের কিছু ডিভাইস দেখাই। অনরের কয়েকটা আমাদের কাছে ইউজ কালেকশন রয়েছে। অনরের most popular device Honor X9b, X9b 5G popular একটা ডিভাইস আমাদের কাছে রয়েছে। এটা বিশেষ করে গ্রিন লাইন যারা পছন্দ করেন, গ্রিন লাইনের ফোন যারা নিতে চান যে কম টাকায় পেয়ে যাবেন, ভালো ভালো ফোন, পারফরমেন্স তো আর ডাউন হয় না, ডিসপ্লেটাই জাস্ট, তবে নতুন ডিসপ্লেও লাগানিয়ে ইউজ করতে পারেন, এভাবেও নিতে পারেন। আর এটাতে বেশি গ্রিন লাইন নাই, তিনটে গ্রিন লাইন এসেছে, পিঙ্ক লাইন এসেছে। এটা আপনারা পেয়ে যাবেন 16,500 টাকায়। 40,000 টাকার ফোন পেয়ে যাবেন 16,500 টাকায়, 12 জিবি র্যামের ফোন, 12/256, Honor X9b only 16,500। Video দেখে আসলে ট্রাই করবো কম বেশি করার, যদিও এটা অনেক লো প্রাইসে আমরা এখানে দিয়ে থাকছি। তো এরপরে অনরের আরেকটা প্রোডাক্ট দেখাই officially, Honor X7b, Honor X7b officially দেখাই। এইটা 4 মাস ইউজ হয়েছে, এখনও 8 মাসের কোম্পানি থেকেই অফিসিয়ালি ওয়ারেন্টি আপনারা এখানে পেয়ে যাবেন। এটাও হবে 8/256, অনলি 17,500 টাকা। 17,500 টাকা দিয়ে অফিসিয়াল প্রোডাক্ট নিতে পারবেন অনর X7b 8/256, 4 মাস ইউজ অনলি। 4 মাস ইউজের আরেকটা প্রোডাক্ট হচ্ছে অনর X7a, অর্থাৎ X7ao আছে, X7bo আছে, দুইটা মডেলে আমাদের কাছে রয়েছে। দুইটাই 4 মাস ইউজ হয়েছে, 8 মাসের কোম্পানি থেকেই অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্রোডাক্টটাও আপনারা 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 6 128-এর এই দুটো মডেলই পেয়ে যাবেন। এটা 8 জিবি, এটা 6 জিবি। প্রাইস হচ্ছে 17,500, আর এটা হবে 13,500 টাকা। X7a 13,500। আর এরপর আর টেকনোর আরেকটা মডেল দেখাই, Tecno Spark 20 Pro Plus, Tecno কোম্পানির ফ্ল্যাগশিপ লেভেলের ফোন, 8 জিবি র্যাম, 256 জিবি রোম, অনলি 22,000 টাকায়, কার্ভ ডিসপ্লে ফোন অফিসিয়ালি। এটার যদিও অফিসিয়াল ওয়ারেন্টি নেই, তারপরেও এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন কার্ভ ডিসপ্লের ফোন 22,000 টাকায়, একদম super fresh condition, box charger সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর এরপরে আরেকটা মডেল দেখাই, Redmi Note 9, Redmi Note 9 যারা কমের মধ্যে নিতে যাচ্ছেন, একদম লোয়েস্ট প্রাইস, 4/128, প্রাইস হবে 12,000 টাকা। 12,000 টাকার ভিতর রেডমি নোট 9 বক্স সহ, চার্জার সহ অথেন্টিক আমাদের এখান থেকে নিয়ে যেতে পারেন। আর সর্বলাস্ট আরেকটা মডেল দেখাই, এটা হচ্ছে Realme C55, Realme C55, 6 GB RAM, 128 GB ROM, only 16,000 টাকা, বক্স চার্জার সহ। ভিডিওর শেষে এই মুহূর্তে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় একটি মোবাইল ফোন ব্র্যান্ড হচ্ছে মোটরোলা। তো মোটরোলার জনপ্রিয় আরেকটি মডেল যেটা এখনও নতুন পাওয়া যায়, এই ফোনটাও নতুন, জাস্ট ফর আনবক্সিং, মানে 4-5 দিন ইউজ হয়েছে, super fresh condition, Motorola Edge 50 Fusion আমাদের কাছে ইউজ রয়েছে, এক পিসই রয়েছে। যারা নেবেন অবশ্যই চলে আসবেন। প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, এটা আপনারা পেয়ে যাবেন অনলি 28,500 টাকা দিয়ে মোটরোলা এজ 50 ফিউশন। এটার ভেরিয়েন্ট হবে 8 জিবি র্যাম, 128 জিবি রোম, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই ফোনটা লোভনীয় বর্তমানে কার্ভ ডিসপ্লের মধ্যে মোটরোলা। আর একদম শেষ ফিনিশিং, শেষ ভালো যার সব ভালো যার, তাই বড় ডিভাইসটা নিয়েই শেষ করতে যাচ্ছি। এটা হচ্ছে Honor Pad X9, Honor Pad X9, 4 GB RAM, 128 GB ROM, only 18,500 টাকায় পেয়ে যাবেন। সুপার ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল, এখনও কোম্পানি থেকে অফিসিয়াল ওয়ারেন্টি এটা এখানে আপনারা পেয়ে যাবেন, অনর প্যাড X9। তো এই ডিভাইসটা আমাদের কাছে রয়েছে, যারা নিতে চান অবশ্যই চলে আসবেন এবং যোগাযোগ করবেন।
এক্সচেঞ্জের ক্ষেত্রে কি কি সুবিধা লাগবে, মানে কি কি লাগবে এক্সচেঞ্জ করতে গেলে?
জি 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 আপনারা জানেন যে আপনি আমাদের এখানে বেশিরভাগ যা ডিভাইস আছে সবগুলোই কাস্টমার হ্যান্ডেড ডিভাইস এবং সবগুলো বেশিরভাগই 90% কাস্টমার এক্সচেঞ্জ করে নিয়েছে আমাদের এখান থেকে, একটা ফোন দিয়ে আরেকটা ফোন নিয়েছে। তো এক্সচেঞ্জের ক্ষেত্রে যারা এক্সচেঞ্জ করতে চাচ্ছেন তাদের জন্য বলে রাখি, আমাদের এখানে যদি আপনি এক্সচেঞ্জ করতে চান অবশ্যই আপনার প্রোডাক্টের ভালো অথেন্টিক হতে হবে, প্রোডাক্টের কোনো রিপেয়ার ইস্যু থাকা চলবে না, বক্স থাকতে হবে, চার্জার থাকতে হবে এবং আপনি বিগত সময় কোথায় থেকে এনেছেন তার মেমো থাকতে হবে। আর আপনি যদি ভোটার হন তাহলে অবশ্যই ভোটার আইডি কার্ড থাকতে হবে। সেক্ষেত্রে এই জিনিসগুলো আপনারা নিয়ে আসবেন, আমরা প্রোডাক্ট দেখব, চেক করব, তারপরে আপনাকে আমরা একটা বেস্ট প্রাইস দেবো যদি আপনার ডিভাইসটা বেস্ট হয়ে থাকে। তো যদি কোনো রিপেয়ার ইস্যু থাকে তাহলে আসার প্রয়োজন নেই, কারণ আমরা খোলা প্রোডাক্ট নেই না, খোলা প্রোডাক্ট বিক্রিও করি না। যাদের ফোন কোনো প্রবলেম বা বিগত সময় সার্ভিস করেছেন তারা এটা থেকে বিরতই থাকুন। তো আজকে ভিডিও এখানে শেষ করব। তার আগে আমি আমাদের শপের লোকেশনগুলো আরেকবার বলে দিতে চাই। আমাদের শপের location Bogura Rana Plaza, level 5, shop name New Gadget Point, shop number 07 এবং 08। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।